ছয় রেখে আছে 45 মিটার দীর্ঘ ও 40 মিটার প্রশস্ত একটি আয়তক্ষেত্রাকার মাঠের বাইরের চারিপাশে সমান চওড়া একটি রাস্তা আছে। রাস্তার ক্ষেত্রফল 450 বর্গমিটার। রাস্তাটি কত চওড়া? তাহলে মাঠের বাইরে চারিপাশে সমান চওড়া একটি রাস্তা আছে। যদি আমরা ছবিটা আঁকি, মনে করো এটা হলো আয়তক্ষেত্রাকার মাঠ। এখন এর বাইরে চারিদিকে সমান চওড়া রাস্তা, এখানে রাস্তাটা এঁকে ফেলি। মনে করো রাস্তাটা এক্স মিটার চওড়া। এখন আয়তাকার যে মাঠ তার 45 মিটার দীর্ঘ এবং 40 মিটার প্রস্থ। তাহলে রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল বের করতে হবে, রাস্তা বাদে মাঠের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে দুটোর বিয়োগফল হবে মোট রাস্তার ক্ষেত্রফল, যেটা দেওয়া আছে 450 বর্গমিটার। তাহলে এখানে লিখব যে মাঠের বলতে এখানে রাস্তা বাদে মাঠের দৈর্ঘ্য সমান 45 মিটার, প্রস্থ সমান 40 মিটার, ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ বর্গমিটার, বা আমি দিলাম মিটার স্কোয়ার, সমান 4, 45কে 4 দিয়ে গুণ করছি, তাহলে দুবার ডবল করলে হবে 45 ডবল 90, 90 ডবল 180, 180, তার ডান দিকে আরেকটা শূন্য, এত মিটার স্কোয়ার। এটা হলো মাঠের ক্ষেত্রফল। এবার রাস্তা সহ মাঠের দৈর্ঘ্য বের করে ফেলি। রাস্তা সহ মাঠের দৈর্ঘ্য ছিল 45, এদিকে এক্স বাড়ছে, এদিকে এক্স বাড়ছে, তাহলে হয়ে যাবে 45 প্লাস 2x। প্রস্থ 40, এদিকে এক্স বাড়বে, এদিকে এক্স বাড়বে, তাহলে 40 প্লাস 2x, অতএব ক্ষেত্রফল রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল চলছে, তাহলে এটা হলো দৈর্ঘ্য ইন্টু প্রস্থ এত বর্গমিটার বা মিটার স্কোয়ার দিলাম। তাহলে প্রশ্নানুসারে আমরা যদি এই রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল থেকে মাঠের ক্ষেত্রফল বিয়োগ করি তাহলে রাস্তার ক্ষেত্রফল হওয়ার কথা, সেই জন্য প্রশ্নানুসারে this minus this, এটা সমান রাস্তার ক্ষেত্রফল দেওয়া আছে 450, তাহলে এটা সমান 450 লিখব। প্রশ্নানুসারে 45 প্লাস 2x 40 plus 2x minus 1800, এটা সমান 450, বা বজ্রগুণ করবো, 45 এবং 40 গুণ করলে 1800 প্লাস 45 এবং 2x, তাহলে 45 দেখুন 90, 90x plus 2x দিয়ে 40কে, 40 দুগুণ 80, এটা 80x প্লাসে প্লাসে প্লাস 2 দুগুণ 4, এক্স আর এক্স এক্স স্কোয়ার, তাহলে 4x square minus 1800 সমান 450, 1800 1800 কেটে দিলাম, তাহলে পাচ্ছি 4x square plus 90x plus 80x, তাহলে 170x যোগ করে হলো, আর 450 সমান চিহ্নের ডান দিকে লিখলাম, এই বাঁ দিকে লিখলাম ডান দিক থেকে, সেই জন্য মাইনাস লিখলাম, তো সমান 0। তো এখন যদি 2 দিয়ে ভাগ করে দিই, বাঁ দিককে 2 দিয়ে ভাগ করছি, ডান দিককেও 2 দিয়ে ভাগ করছি, এদিককে 2 দিয়ে ভাগ করলে 2x square হচ্ছে প্লাস 170 এর হাফ, এটা হলো 85, 85x minus 450-এর হাফ 225, এটা সমান 0। এখন আমাকে মধ্য সহগ বিশ্লেষণ পদ্ধতিতে উৎপাদকের বিশ্লেষণ করে এই দ্বিঘাত সমীকরণটার সমাধান করতে হবে। তো 2 2 5 উৎপাদকে ভাঙলে 3 3 7 21, হাতে 1, 22 থেকে 21 গেলে হাতে 1 থেকে 1-এর পিঠে 5 15, 3 5 15, 3 25 75, 5 5 25, আর এখানে একটা 2 আছে, তাহলে আমি পাচ্ছি এখানে 3 3 5 5 আর একটা 2, আমাকে আনতে হবে 85। তাহলে যদি আমি এভাবে নিই, 3 তিরিখে 9, 5 নং 45, তার সাথে 2, তাহলে 45 দুগুণ 90, 45 দুগুণ 90, তার থেকে 5 বিয়োগ করে 85 হয়। তো আমি লিখব 2x square plus এই 85 জায়গাতে 90 মাইনাস 5, তাহলে 85 হয়ে গেল, এক্স মাইনাস 2 2 5 সমান 0। তাহলে এখানে পেলাম 2x square plus 90x প্লাসে মাইনাসে মাইনাস 5x minus 2 2 5 এটা সমান 0। তো যদি 2x common নিই তাহলে এক্স প্লাস 45 থাকছে, আর এখান থেকে যদি মাইনাস 5 কমন নিই তাহলে এক্স প্লাস এখানেও 45 থাকছে, কারণ এই সংখ্যাটাকে 5 দিয়ে ভাগ করলে 45 হবে, সমান 0। এখন এক্স প্লাস 45 দুই জায়গাতে আছে, এক্স প্লাস 45 কমন নেব, কমন নিলে 2x minus 5 থাকবে, এটা সমান 0। তাহলে দেখো যে যদি আমি এক্স প্লাস 45 সমান 0 লিখি, এখানে এক্স প্লাস 45 এটা সমান যদি 0 লিখি তো এক্স সমান লিখতে হচ্ছে মাইনাস 45। তো যদি আমি এখানে এক্স প্লাস 45 সমান 0 লিখি তাহলে এক্স সমান 45কে সমীকরণের ডান দিকে নিয়ে গেলে মাইনাস হবে, তাহলে এক্স সমান মাইনাস 45 হচ্ছে। আমরা এক্স ধরেছিলাম রাস্তাটি কত চওড়া, সেটা মাইনাস, চওড়া মাইনাস হতে পারে না, সেই জন্য লিখবো এটা is not equal to 0। অতএব 2x minus 5 এটা সমান 0 বা 2x সমান 5 বা এক্স সমান 5-এর 2, অর্থাৎ 2.5, অর্থাৎ রাস্তাটি 2.5 মিটার চওড়া। অতএব রাস্তাটি 2.5 মিটার বা আমরা লিখতে পারি 2.12 মিটার চওড়া।